عن أنس بن مالك رضي الله عنه قال أن النبي صلى الله عليه وسلم صعد المنبر ثم يقول آمين آمين آمين। রাহু ইবনে হিব্বান, হাদিস নম্বর 905। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দিবস তিনি মিম্বরের উপরে চড়তে যাচ্ছেন, এমত অবস্থায় প্রথম ধাপিতে যখন পা দিলেন তখন বললেন আমিন, দ্বিতীয় ধাপিতে যখন পা দিলেন তখন বললেন আমিন, তৃতীয় ধাপে যখন পা দিলেন তখন বললেন আমিন। এই শুনে সাহাবা বর্গদের মধ্যে একটা আশ্চর্যান্বিত ভাব দেখা দিল। তারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ পাকের নবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার আজকে কিছু বিকল্প আমরা শব্দগুলা শুনতে পেলাম এই ধরনের। এর আগে যে খুতবা দিয়েছেন, এত খুতবা দিয়েছেন, কিন্তু কোনোদিন আমরা এ ধরনের তিনবার আমিন আমিন বলতে শুনিনি এবং ধাপিতে পা দিয়েছেন তখন আমিন বলেননি। কিন্তু আজকে ব্যাপারটা কি একটু জানার জন্য প্রয়াস, জানার জন্য জানতে চাইছি, আপনাকে জিজ্ঞাসা করছি যে আপনি এই তিন দফা আমিন কেন বললেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি উত্তরে বললেন, রে আমার সাহাবা বর্গরা, রে আমার ক্যাডার লিডাররা, রে আমার সাথী সঙ্গীরা, রে আমার বন্ধু বান্ধবরা, শোনো, আমার কাছে এখনই জিবরিলে আমিন পদার্পণ করেছিলেন। তিনি এসে প্রথম নাম্বারে কি বললেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই জায়গাতে নাম নেওয়া হবে, যার সামনে নাম নেওয়া হবে, আর তারা যদি তার উপরে দরুদ ও সালাম প্রেরণ না করে, তার উপরে যদি দরুদ না ভেজে, তাহলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। তখন আমি বলেছিলাম আমিন, আল্লাহ তুমি এ কথা কবুল করো, এই দোয়া কবুল করো। এটা বলেছিলাম প্রথম নাম্বারে। দ্বিতীয় নাম্বারে আমি আবারও আমিন বলেছিলাম। কখন? যখন জিবরিল আমিন বলেন, হে আল্লাহ গো, মা আল্লাহ গো, তুমি করো কি, যার কাছে মাহে রমাজান এলো, রমাজান মাসকে পেল, রমাজান মাসকে সুস্থ অবস্থায় পেয়েও আল্লাহ তোমার মন জয় করাতে পারলো না, সঠিকভাবে তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে, পাপ রাশির ক্ষমা চাইতে পারলো না, পাপকে মিটাতে পারলো না, তোমার মন জয় করতে পারলো না, তোমাকে খুশি করতে পারলো না, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি তখন বলেছিলাম আমিন, আল্লাহ গো তুমি এটাও কবুল করো। 3 নম্বরে আমিন আমিন বলেছিলাম। আমি কেন আমিন বলেছিলাম? হযরতে জিবরিল আমিন আমার সামনে আল্লাহর দ্বারস্থ হয়েছে, আল্লাহর দরবারে তিনি দোয়া প্রার্থনা করছেন, আল্লাহ গো।
যেই ব্যক্তি মা বাবাকে পেল, বার্ধক্যে পেল, অথবা তারা যুবক অবস্থাতেই পেল, তারা নিজের পাপরাশিকে মায়ের খিদমত করে, মায়ের সেবা করে, মায়ের জন্য দান করে, মায়ের জন্য খয়রাত করে, মায়ের কাপড় কেচে, মায়ের মুখে আহার দিয়ে, মায়ের মুখে পানি দিয়ে, মায়ের গোসল দিয়ে, বাবার গোসল দিয়ে, বাবার সেবা করে, মার যথেষ্ট সেবা করে যারা পাপরাশিকে মোচন না করাতে পারলো, জান্নাত লাভ করার মতো কোনো ক্ষমতা আনয়ন না করতে পারলো, সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। তখন বলেছিলাম আমি আমিন। বন্ধুগণ, আপনাকে আমি একটু জিজ্ঞাসা করছি, আসুন আমরা কি ওই পর্যায়ে পড়ছি না? আমরা যখন ছোট্ট ছিলাম, মার পেট থেকে ভূমিষ্ঠ হলাম, আমাদের বয়স যখন হলো কি, যখন 2 বছর 3 বছর হলো, তখন আমি আপনি বললাম, ছেলে বলছে বাবাকে, পাপ্পা পাপ্পা পয়সা দে দো, পাপ্পা পাপ্পা পয়সা দে দো। তখন আমি যখন ছেলেকে দিলাম, 5 টাকা দিলাম, তো না এটা চলবে না, এটা নিব না, আরো নিব, কান্না করতে লাগলাম। বাবা আরো 5 টাকা দিলেন, তাতেও কান্না করছি, কান্না মিটলো না, আবারও 10 টাকা দিল, 10 টাকার পরেও আমার জি ভরলো না, আরো 10 টাকা দিল, আরো জি ভরলো না, আরো 20 টাকা দিল। এই করে করে সকালবেলাতে 10 টাকা 20 টাকা না হলে আমার জি ভরেনি, 30 টাকা 40 টাকা 50 টাকা না হলে আমার জি ভরেনি। সকাল সকাল এই বুঝিয়ে নিয়েছি বাবার কাছে, মার কাছে, তবে গিয়ে আমার কান্না মিটেছে। বন্ধুগণ, ওই রকমই এখন আপনি বড় হয়েছেন, আপনার মা ছোট হয়েছে, আপনার বাবা ছোট হয়ে গেছে, তারা এখন তাদের হাতে বল নাই, তাদের পায়ে বল নাই, তাদের চোখে বল নাই, তাদের শরীরে বল নাই, তাদের অঙ্গ প্রত্যঙ্গ এখন ঢিল হয়ে গেছে, তারা কাজের লায়ক নয়, তারা কোনো কাজ করে খেতে পারবে না। অতএব এখন তোমাকে যে 5 টাকা 10 টাকা 20 টাকা 40 টাকা 50 টাকা করে তোমার মন জয় করেছিল, এখন তুমি তোমার মা বাবার মন জয় করো। সকাল সকাল উঠে উঠে তোমার মা বাবাকে 40-50 টাকা করে দাও। যেমন তুমি নিজের হাতে খরচ করে দোকান থেকে তুমি নিজে পাউরুটি আর বিস্কুট আর মিষ্টি আর আন্ডা আর মান্ডা খেয়েছিলে, অনুরূপ এখন তোমার মাকে তোমার বাবাকে প্রতিদিন তুমি 10-20 টাকা 40-50 টাকা করে সাধ্য মোতাবেক তুমি দান করো, দাও তাদের হাতে তুলে, যাতে তারা নিজের হাতে কিছু নিয়ে দোকান থেকে ক্রয় করে খেতে পারে, কারো মাধ্যমে হোক আর নিজের নিজেই হোক নিয়ে সেটা যাতে সে সকাল সকাল পেট পুরে খেতে পারে এবং মন জয় করে খেতে পারে, মন ভরে খেতে পারে। এই ব্যবস্থা তোমাকে করে দিতে হবে যুবক, তবেই গিয়ে জানবো তুমি জান্নাত পেতে পারবে, নচেত মুক্তি পাবে না। এই তিনটি জিনিস লক্ষ্য করে সদা সর্বদা আমাদের চলতে হবে, কারণ এই উপদেশ মহা উপদেশ, এই উপদেশ আমার আপনার সকলের জন্য উপদেশ। কারণ আপনি যেমন একদিন ছেলে ছিলেন, এখন বাবা হয়েছেন, আপনারও ছেলের একদিন বাবা হবে। এইভাবে পারস্পরিক হিসেবে পৃথিবী চলতেই থাকবে। অতএব এই দিকে ভ্রুক্ষেপ করা একান্তই প্রয়োজন।